আমরা একটু ফাঁকা হই, আমরা মঞ্চের সামনে থেকে আমরা একটু ফাঁকা হই।
হ্যালো হ্যালো প্লিজ শাহিন ভাই, শাহিন ভাই, শাহিন, আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, সবার দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ।
এখানে যারা আসলে যেভাবে যেসব সুবিধা, এখানে আসলে কোনো রাজনৈতিক দলের প্রোগ্রাম হচ্ছে না।
যেগুলো পাঁচ তারিখের আগে জুলাই যোদ্ধা দুই তারিখের কমিটেড মেম্বার, তাদেরকে কাউকে দাওয়াতও দেওয়া হয়নি এবং তাদেরকে ন্যূনতম মূল্যায়ন টোকা করা হয় না, তাদের প্রতি কোনো কৃতজ্ঞতা নেই। এই অকৃতজ্ঞ সমন্বয়কদেরকে স্টেজ ভরে দেওয়ায় এই অকৃতজ্ঞতা আমরা প্রতিবাদ জানিয়েছি নিজের জায়গা থেকে, এজ এ সচেতন পাবলিক।
আমাদের জেলা প্রশাসক স্যার কিছু কথা বলবেন, আমরা একটু শান্ত হই।
আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
প্রোগ্রামের তিন ভাগের এক ভাগ কেবল শুরু হয়েছিল, আরও দুই ভাগ বাকি ছিল। এটা জেলা প্রশাসকের নিয়ন্ত্রিত ছিল। তাদের যদি কিছু বলার থাকতো তো তুমি তারা তাদেরকে বলতে পারতো, স্যার আমিও জুলাই যোদ্ধা, আমিও জুলাই আন্দোলন। এবং জেলা প্রশাসক স্যার এবং যারা প্রোগ্রাম নিয়ন্ত্রণ করেছে তারাও কিন্তু জানে, তারাও জানে যে হ্যাঁ এরাও আন্দোলনকারী, এরাও জুলাই যোদ্ধা, তো বললেই তারা পারতো। কিন্তু এটা আসলে একটা পরিকল্পিত পূর্বের প্রতিহিংসার জের ধরে আসলে আজকের দিনটাকে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।